Hello everyone, welcome back to my channel all time ranna ghar আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো চলুন আজ আমি আপনাদের করে দেখাই একটি সুন্দর নিরামিষ তরকারি রেসিপি, সেটি হলো ছোলার ডাল দিয়ে আলুর তরকারি। তো আপনারা প্রায় রাস্তার ধারে খেয়ে এসেছেন লুচির সঙ্গে, আলুর পরোটার সঙ্গে বা শুধু পরোটার সঙ্গে। দেখুন তো আমার রেসিপিটি ট্রাই করে রাস্তার মতো স্বাদ আসে কি না। তো চলুন রেসিপিটির মধ্যে যাওয়া যাক। এখানে আমি একশো গ্রাম ছোলার ডাল নিয়ে সাত আট ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নেবেন। পরিষ্কার করা হয়ে গেলে এখানে বেশ কিছু পরিমাণে জল দেবেন ও জল দেওয়া হয়ে গেলে কলাইগুলো জলের মধ্যে দিয়ে দেবেন এবং হলুদ গুঁড়ো ও লবণ গুঁড়ো মিশিয়ে নেবেন পরিমাণ মতো। তারপর ঢাকা দিয়ে মিনিট দশেক রেখে দেবেন, লো আঁচে সেদ্ধ করবেন। তো বন্ধুরা, আমার কলাইটা ওদিকে সেদ্ধ হোক, এদিকে আমি আমার পরিমাণ মতো এখানে চারটে মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি এবং আলুগুলো অর্ধেক করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এখানে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আপনারা এখানে বড় বড় করে টুকরো করতে পারেন। এই দেখুন বন্ধুরা, আমার এখন কলাইগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর কলাইগুলোকে আমি একটি জায়গায় ছেঁকে তুলে নেব এবং জলটা রেখে দেব, কারণ এই জলটাই আমি তরকারি রান্নার সময় ব্যবহার করব। তো এরপর এখানে কড়াইয়ে বেশ পরিমাণে তেল দিয়ে দেওয়া হয়েছে। তেলের মধ্যে এক চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা, একটি তেজপাতা ফোড়ন দিয়ে দেওয়া হয়েছে। ফোড়নটি সুন্দর গন্ধ এলে এখানে গ্রেট করে রাখা আদা দিয়ে দেওয়া হয়েছে। আপনারা এখানে থেতো করে দিতে পারেন, কিন্তু কোনোভাবেই বেটে দেবেন না। তো আদাটা কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ভাজা মশলা অ্যাড করবেন। ভাজা মশলাটার মধ্যে গোটা শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে, গোটা গরম মশলা, গোটা গোলমরিচ চার পাঁচটার মতো শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নেবেন, তারপর অ্যাড করবেন। তো এরপর আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো এবং কালার আনার জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবেন। দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে মশলাটা যাতে না ধরে যায় তার জন্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেবেন এবং মশলাটা যখন তেল ছেড়ে আসবে তখন আলু টুকরোগুলো অ্যাড করে দেবেন। অ্যাড করা হয়ে গেলে ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। নাড়াচাড়া করার পর পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হবে। লবণ দিয়ে দিয়ে ভালোভাবে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবেন।
কষানো হয়ে গেলে আলুর যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে সেদ্ধ করে রাখা কলাইগুলো দিয়ে দেবেন। তো বন্ধুরা, আপনারা ঘরে ট্রাই করবেন এবং ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন ও শেয়ার করে দেবেন ভিডিওটি একটু। তো কলাইগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসছে। ঢাকা দিয়ে দেবেন। এর আগে আমি কয়েকটা ফাটানো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, ভুলবশত আমার ভিডিওটি স্কিপ হয়ে গেছে। আপনারা এখানে অ্যাড করবেন কাঁচা লঙ্কা। তারপর এখানে আমি সেদ্ধ করে রাখা যে জলটা ছিল সেই জলটা তরকারির মধ্যে অ্যাড করব। অ্যাড করার পর এখানে ঢাকা দিয়ে লো আঁচে আলুগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেব। আপনারাও বাসায় ঠিক একইভাবে আমার রেসিপির মতোই তৈরি করবেন, তাহলে আপনাদেরও দেখতে সুন্দর হবে ও খেতেও সুস্বাদু হবে। এ দেখুন বন্ধুরা, আমার আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পাঁচ মিনিট গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর আপনাদের ফিরে এসে দেখাবো। দেখুন বন্ধুরা, তরকারিটি আমার কত সুন্দর কালার এসছে ও রেডি হয়ে গেছে। তো আজ এ পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি যারা এখনও দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।